চলে এলাম শোভাবাজারের রাজা নবকৃষ্ণ দেবের ভাইপো গোপীনাথ দেবের বাড়ি। সুবিশাল রাজবাড়ি, প্রাচীন কলকাতার ঐতিহ্য এখনো বহন করে চলেছে। ঝাঁ চকচকে রাজবাড়ির অন্দরমহল বছরে একবার হলেও এই সব বিখ্যাত ঐতিহাসিক রাজবাড়িতে যখনই ঢুকি নিজের প্রতি খুবই গর্ব হয়, আমি এই বাংলারই মেয়ে। শুধু এবছর একটাই দুঃখ রইল, মায়ের সাজসজ্জা সম্পূর্ণ না হওয়ায় মায়ের দর্শন ভালোভাবে হয়নি।